পুঁজিবাজারকে বলা হয় অর্থনৈতিক প্রাণ, কারণ অর্থনীতির যে প্রবৃদ্ধি তা আসে স্বল্পমূল্যে পুঁজির সংকুলন করে কার্যকর বিনিয়োগের মাধ্যমে। কিন্তু সে কার্যকর বিনিয়োগ কতটা সুরক্ষিত দেশের বর্তমান পুঁজিবাজারের প্রেক্ষাপট? পুঁজিবাজারেও মাফিয়া গ্রুপ কাজ করে। আওয়ামী লীগের শাসনামলে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার দশ সালে পুঁজিবাজারে দুটি ধসের ঘটনা ঘটে। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব দেশের পুঁজিবাজারে টেলিকম খাতের giant company Grameenphone industries stock নিয়ে। গ্রামীণফোন ফান্ডামেন্টালি একটি স্ট্রং শেয়ার। পুঁজিবাজারে গ্রামীণফোন হলো এ ক্যাটাগরির শেয়ার। গ্রামীণফোনের business growth average. Margins tell us G P is wonderful company. It has moats. Management is highly efficient. R O C tells us G P has efficient management. Grameenphone ছাব্বিশে মার্চ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং পুঁজিবাজারে তালিকাভুক্তি হয় দুই হাজার নয় সালে। গ্রামীণফোন মুঠোফোন সংক্রান্ত সকল ধরনের সেবা প্রদান করে। এই শেয়ারটি দীর্ঘমেয়াদী হোল্ড করলে ভালো প্রফিট পাওয়া সম্ভব এবং বিজনেস গ্রোথ বা রেভিনিউ খুবই হাই। গ্রামীণফোন একটি মজবুত মৌলভিত্তির শেয়ার। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করেছি আমি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে বা কোনো ধরনের পরামর্শ বা সাজেশন দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। আপনি যদি নতুন বিনিয়োগকারী হয়ে থাকেন তবে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, এতে আপনার অনেক উপকার হতে পারে। টপ লাইন গ্রোথ বা শীর্ষ লাইন বৃদ্ধি হলে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি কোম্পানির দ্বারা রাজস্ব বা মোট বিক্রয় বৃদ্ধি এবং এটি একটি ব্যবসার আর্থিক শক্তি এবং ভবিষ্যতে তার বৃদ্ধির সম্ভাবনা নির্দেশ করতে ব্যবহৃত হয়। দুই হাজার তেইশের জুন থেকে দুই হাজার চব্বিশের জুন পর্যন্ত এই পিরিয়ডে যদি দেখি, তবে গত জুন কোয়ার্টারের চাইতে এবার জুন কোয়ার্টার তারা পাঁচ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট গ্রোথ দেখাতে সক্ষম হয়েছে। গ্রামীণফোন শেয়ারটি মাল্টিব্যাগার স্টক হওয়ার একটি সমূহ সম্ভাবনা আছে। একটি মাল্টিব্যাগার স্টক হলো একটি ইকুইটি স্টক যা হান্ড্রেড পার্সেন্টের বেশি রিটার্ন দেয়। শব্দটি পিটার লিঞ্চ তার উনিশশো আটাশি সালের বাই ওয়ান আপ অন ওয়াল স্ট্রিটে তৈরি করেছিলেন। একটি টেন ব্যাগার হলো এমন একটি স্টক যা বিনিয়োগের দশ গুণের সমান রিটার্ন দেয়, যখন একটি বিশ ব্যাগার স্টক বিশ গুণ ফেরত দেয়। আমার মনে হয় গ্রামীণফোন যদি তার সুনাম অক্ষুণ্ণ রাখে তবে মাল্টিব্যাগার না হলেও অন্তত দশ থেকে তিরিশ ব্যাগার স্টক হবে বলে আশা করা যায়। গ্রামীণফোন নরওয়ে টেলিনর এবং বাংলাদেশে গ্রামীণ টেলিকম এর যৌথ মালিকানাধীন একটি বাংলাদেশি মোবাইল নেটওয়ার্ক সেবাদাতা কোম্পানি যারা বাংলাদেশে টেলিযোগাযোগ সেবা প্রদান করে থাকে। উনিশশো সাতানব্বই সালে ছাব্বিশে মার্চ থেকে কার্যক্রম শুরু করে প্রতিষ্ঠানটি। নরওয়ের কোম্পানি টেলিনর গ্রামীণ ফোনের ছাপ্পান্ন পার্সেন্ট শেয়ারের মালিক এবং বাংলাদেশের গ্রামীণ টেলিকম কোম্পানিটির চৌত্রিশ পার্সেন্ট শেয়ারের মালিক। বর্তমানে গ্রামীণ ফোন বাংলাদেশের শীর্ষস্থানীয় মুঠোফোন সেবাদাতা কোম্পানি। উল্লেখ্য যে এই অপারেটরটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং দেশের প্রত্যন্ত অঞ্চলেও উন্নত মানের সেবা প্রদান করে থাকে। বর্তমানে গ্রামীণ ফোনের গ্রাহক সংখ্যা আট কোটি একুশ লাখ চল্লিশ হাজার। গ্রামীণ ফোনের বর্তমান পিইউ রেশিও হচ্ছে দশ টাকা সাঁইত্রিশ পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হল পিইউ রেশিও বা মূল্য আয় অনুপাত। বাজার বিশ্লেষকরা বলে থাকেন, সাধারণত যে কোম্পানির পিইউ রেশিও বা মূল্য আয় অনুপাত যত কম, সেই কোম্পানিতে বিনিয়োগে ঝুঁকিও তত কম। শেয়ার প্রতি আয় যদি প্রতি বছর ক্রমাগতভাবে একই থাকে, তাহলে ঠিক কত বছর পর বিনিয়োগকৃত অর্থ ফেরত পাওয়া যাবে তা নির্দেশ করে এই পিইউ রেশিও। ইপিএস বা শেয়ার প্রতি আয়। গ্রামীণ ফোনের বর্তমান ইপিএস হচ্ছে বত্রিশ টাকা আটান্ন পয়সা। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব এটি। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। তুলনামূলকভাবে গ্রামীণ ফোনের ইপিএস খুবই ভালো। ডিভিডেন্ড অর্থ লভ্যাংশ। গত বছর গ্রামীণ ফোন ডিভিডেন্ড দিয়েছিল একশো পঁচিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড। এবছর ডিভিডেন্ড ঘোষণা করে একশো ষাট পার্সেন্ট। গ্রামীণ ফোনের রেকর্ড ডেট ছিল তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। এক বছর একটি কোম্পানির তার মুনাফার বা ইপিএসের যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। লভ্যাংশের জন্য ঘোষিত রেকর্ড ডেটের আগে শেয়ার কিনতে হয়। লভ্যাংশ দুই প্রকার, ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক বা বোনাস শেয়ার। ডিভিডেন্ড ইল্ড গ্রামীণ ফোনের ডিভিডেন্ড ইল্ড চার দশমিক চুয়াত্তর শতাংশ। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকে ডিভিডেন্ড ইল্ড বলা হয়। আরেকটা মেসেজ হচ্ছে তার কোয়ার্টার ইপিএস কিন্তু পজিটিভ মুভমেন্টে আছে আর ডিভিডেন্ড ইল্ড কিন্তু খুবই ভালো দিচ্ছে, যা চার দশমিক চুয়াত্তর শতাংশ। আপনি যদি লং টার্মের জন্য বিনিয়োগ করতে চান তাহলে গ্রামীণ ফোন হতে পারে অন্যতম একটা স্টক এবং ইন ফিউচারে এই স্টকটা কিন্তু আমরা এই দামে নাও পেতে পারি। এই কোম্পানিটি যদি আপ ট্রেন্ডে থাকে তবে মাল্টিব্যাগারের রূপ নিতে পারে। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য ট্রাই করতেছে। আমাদের জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন কোনো ট্রেন্ড হচ্ছে কিনা সেটা ধরতে পারা, কারণ সবচেয়ে বেশি প্রফিট মার্কেট ট্রেন্ড থেকেই পাওয়া যায়। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো ডাউন ট্রেন্ডে কারেকশন মোডে আছে, অর্থাৎ রেড কালারে আছে। হয়তোবা এক সপ্তাহের মধ্যে ক্রস ওভার করবে, আর ক্রস ওভার হলে প্রাইস হাই হবে, এটাই স্বাভাবিক। আমরা এখন চলে যাব চার্টে। চার্ট বলতেছে যে এই রেঞ্জে গেলে সে কিন্তু তিনশো পঁচাত্তর টাকায় যাওয়ার একটা সক্ষমতা রয়েছে। এখনও স্টকটি কিন্তু মুভিং এভারেজের নিচে রান করতেছে। মুভিং এভারেজের উপরে গেলে ক্রস ওভার হবে বা আপ ট্রেন্ড হওয়ার প্ল্যান করবে। আগের যে একটা গ্যাপ ছিল সেটা কভার করে যেতে হবে। ডাউন ট্রেন্ড গিয়ে যদি তিনশো পঁচিশ টাকা হয় তবে সে সময় বিনিয়োগ করলে বা বাই এন্ট্রি দিলে বড় একটা গ্যাপ বা লাভ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। গ্রামীণফোন পুঁজিবাজারের টেলিকম খাতের একটি জায়ান্ট কোম্পানি। যারা লং টার্ম ইনভেস্টিংয়ে আগ্রহী তারা গ্রামীণফোনে প্ল্যান রাখতে পারেন। এই শেয়ারটা ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ এবং যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে আপনি কখন এই শেয়ারটি কিনবেন? এক্ষেত্রে আপনাকে সাজেস্ট করবো, আপনি যদি একজন লং টার্ম অর্থাৎ পাঁচ থেকে পঁচিশ বছর এই স্টকটা হোল্ড করে ধরে রাখতে চান তাহলে এখনই এই কোম্পানিতে এন্ট্রি করতে পারেন। কিন্তু আপনি যদি একজন শর্ট টার্ম ইনভেস্টর অর্থাৎ ছয় থেকে দু এক বছরের মধ্যে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট রিটার্ন নিতে চান তাহলে আপনার এন্ট্রি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কোম্পানির শেয়ারের দামটি যদি তার বাহান্ন উইক হাই থেকে পাঁচ থেকে পনেরো পার্সেন্ট ডাউনে পান, সেখানে আপনি অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন। সময়ের সাথে সাথে প্রযুক্তি ও অবকাঠামোগত নানা পরিবর্তন আসলেও গ্রামীণফোন সবসময় ক্ষমতায়নের মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে সামনের দিকে। গ্রামীণফোনের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের শক্তিশালী নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করা। বাংলাদেশের পার্সপেক্টিভে এই শেয়ারটি ইনভেস্টরদেরকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারবে বলে আশা করা যায়।